এই যে নয় মাস হলো সরকার পরিবর্তন হয়েছে, এখন বাজার দরের মধ্যে কি তারতম্য দেখা দিয়েছে যে আগের তুলনায় এখনের বাজার দর কেমন?
আমার তো মনে হয় যে অবস্থাটা খুব পরিবর্তন হয়নি। সরকার পরিবর্তনের পর কিছুদিন একটু বাজার স্বস্তিতে ছিল, কিন্তু এখন বাজার আসলে আরও বেশি খারাপ। এখন দ্রব্যমূল্যের প্রাইস প্রায় প্রত্যেকটাই একশো টাকার কাছাকাছি। আগে হয়তো সরকার পরিবর্তনে কিছুদিন আগেও অবস্থা খারাপ ছিল, কিন্তু তারপরেও একশো টাকার নিচে ছিল। এখন প্রায় সব কিছুই একশো টাকার কাছাকাছি এবং কোনো কিছুই আমরা আসলে স্বস্তির মধ্যে নাই। চারিদিক থেকেই আমাদের আসলে বিভিন্ন রকমভাবেই মানে কষ্ট করেই আসলে আমাদের বাজার নিয়ন্ত্রণ করে চলতে হচ্ছে প্রতিদিন। না, দীর্ঘদিন আমরা শুনে আসছি যে সিন্ডিকেট, সিন্ডিকেটের জন্য আসলে এইগুলোর বাজার দর বাড়ে এবং সেটার প্রভাব হয়তো আমরা সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে কয়েকদিন দেখেছিলাম, সব কিছুর উপর প্রভাব পড়েছিল, দামও কিছুটা কমেছিল। কিন্তু এখন যেহেতু দামটা আবার ঊর্ধ্বগতি এবং এবং লাগামহীন, এবং যেহেতু এটা নিয়ন্ত্রণের আসলে আমি কোনো কিছু দেখি না, কোনো মেকানিজম, ফলে যেটা হচ্ছে যে নিশ্চয়ই আমাদেরকে এখন ধরে নিতে হবে তাহলে সিন্ডিকেট আগের মতোই আছে। আর আগে কিছুটা নিয়ন্ত্রণ থাকলেও এখন নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। আর যেহেতু আমাদের আইনের শাসন এই মুহূর্তে নাই, একেবারে জিরো, সুতরাং যে যা খুশি করছে, যারা এগুলো নিয়ন্ত্রণ করছে তারা জানে যে তাদেরকে আসলে আইনের কাছে যেতে হবে না, সুতরাং তারা তাদের মতো করে মনোপলি করে ব্যবসা করবার চেষ্টা করছে। আর এই সমস্ত প্রেশারটা এসে পড়েছে এখন আমাদের সাধারণ নাগরিকদের উপরে, যারা আমরা স্বল্প আয়ের মধ্যে, নির্দিষ্ট আয়ের মধ্যে আমাদেরকে প্রতিদিনের বাজার চালাতে হয়, প্রতিদিনের জীবন ধারণ করতে হয়। মাংসের বাজার আসলে নিয়ন্ত্রণ, আমি বলবো যে মুরগির দামটা হয়তো কিছুটা কমের মধ্যে আছে, কিন্তু গরুর মাংস তো যথারীতি ঊর্ধ্বগামী, এটা বেড়েই যাচ্ছে। তো আর মাছ আমার মনে হয় যে অ্যাভারেজে মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যেই আছে। আসলে মাছ খুব একটা বাড়েনি আর কমেও নি, আসলে কাছাকাছি মতোই আছে, আগে সরকারের মতোই আছে। এটা আমার স্পেসিফিক জানা নাই, কারণ যতদূর আমি জানি যে আমাদের যথেষ্ট খামার আছে দেশে এবং খামারিরা গরু উৎপাদন করছেন, এবং আমরা যখন এই যে কোরবানির সময় আমরা দেখি যথেষ্ট গরু আছে মার্কেটে, যথেষ্ট গরুর হয়তো চালানো আছে, কিন্তু এই দামটা কেন কমে না, এইটা খুব আমাদের কাছে আসলে খুব রহস্যজনক। এইটা কি আমাদের যথেষ্ট পরিমাণ চাহিদা এবং যোগানের সঙ্গে ঘাটতি আছে? যদি চাহিদা এবং যোগানের সঙ্গে ঘাটতি আছে থাকে, তাহলে সেইটার জন্য আসলে প্রয়োজনীয় পদক্ষেপগুলো কি? সত্যি সত্যি কি আমাদের যারা খামারি আছে তাদেরকে ওই রকম কোনো সাপোর্ট দেওয়া হয়েছে যেন আমরা এই চাহিদা এবং যোগানের মধ্যে একটা সমন্বয় করতে পারি? আসলে এটা নিয়ে আমরা যেমন সাধারণ নাগরিক চিন্তা করতে পারি, পলিসি প্ল্যানারদের ভাবা উচিত যে এইটাকে কিভাবে তারা মিটিগেট করবে, এটা কিভাবে তারা কমিয়ে আনবে। কারণ এইটা আমাদের কাছে দেখেন, গরুর মাংস আমরা এখন সাড়ে সাতশো, ইভেন পৌনে আটশো, আটশো, ফলে এইটা লাগামহীনই এবং এইটার কোনো রিজন নাই এবং কমার কোনো উদ্যোগও নাই।
মাছের আমদানিও খুব কম, মাছের দামও অনেক বেশি। সব ধরনের মাছের দামই এখন বেশি। অন্য অন্য দুই এক মাসের থেকে এখন কেজিতে একশো, দেড়শো, দুশো টাকা কেজিতে বেশি। প্রায় এক দেড় মাস দুই মাস এরকম হবে যে কম বেশি দাম বাড়িছে। এর আগে একটু কমই ছিল, সিজন ছিল না তো, আর এখন তো সিজন না, সিজন কম মাছের। মাছই তো কম তুলনামূলক, মাছ আমাদের দেশেই অনেক মাছ কম, যা আসছে অনেক সময় অনেক চাষের মাছ আছে, চাষের মাছগুলি থাকাতে একটু মাছের তাও কিছুটা দেখা যাচ্ছে। অনেক সময় আছে চাষের মাছগুলি না থাকলে এই মাছগুলো দেখা যেত না। না, এখনও সেরকম কোনো একটা ই হয়নি যে দাম বাড়বে কি কমবে বা মাছই, মূলত এখনের সময় মাছটাই অনেক কম।
মানে আজকে যে মাছগুলো সরবরাহ করা হয়েছে এখানে কি দামের কোনো তারতম্য দেখা দিয়েছে?
না না না, এখনও দেখা দেয়নি। তবে এর পরবর্তীতে কি হবে না হবে বোঝা যাবে এর পরেই।
ছয় মাসে আপনাদের বাজার দর মোটামুটি ভালো আছে, আগের চেয়ে একটু দাম অনেক কম আছে, অনেক কম আছে বাজার দাম। এখন এটা আপ ডাউন করে তো হয়তো সামনের দিকে বাড়তে পারে একটু, বাজার মানে নিয়ন্ত্রণের মধ্যে আছে।
এই যে আপনারা যে সরবরাহ করেন, এই যে ছাগল সরবরাহ করছেন, এখানে কি হচ্ছে আগের তুলনায় দাম কি অনেক বেশি নাকি ক্রেতাদের মন মতো তারা হচ্ছে কম দামে কিনতে পারছে?
না, ক্রেতারা তাদের মন মতোই দাম কিনতে পারতেছে, আগের চেয়ে দাম বেশি না, কমই আছে দাম। না, বাজেট তো এখন গতকালকে হয়েছে, আমরা তো ছাগলের ব্যবসার উপরে এরকম কিছু হয় নাই, যে কোনো প্রতিক্রিয়া পড়ে নাই, এর মধ্যে কোনো প্রতিক্রিয়া পড়ে নাই এখন। না, আমরা তো ছাগলের ব্যবসা, এটা হলো মানুষের দৈনিক চাহিদা, এটা এটা আমাদের প্রতিদিনই প্রয়োজন এগুলা। না, বাজার আছে আপনাদের নিয়ন্ত্রণই আছে এখন।
আচ্ছা, ভারত থেকে যে হচ্ছে গবাদি পশু হচ্ছে সরবরাহ করা হচ্ছে না, মানে ভারত থেকে গরু বা ছাগল এগুলো জানা হচ্ছে না, এতে কি কোনো প্রভাব পড়েছে ব্যবসায়?
আমি মনে করি না, তার কারণ যে ভারতে যে গরুগুলো আসে, খাসি তো আর ভারত থেকে আসে না, খাসি বাংলাদেশের, তা বাংলাদেশে চলে। গরু ভারত থেকে আসে, হয়তো সেই ক্ষেত্রে আমাদের যারা পশুপালন করে তাদের ন্যায্য মূল্যটা পায় না। আমি মনে করি যে আমাদের দেশের গরুগুলো যদি চাহিদা মেটাতে পারে, আমরা দশ টাকা কম কিনি বেশি কিনি, আমাদের দেশের তাই আমরা কিনলাম, আমরা বাইরে গেলাম না। না, সেক্ষেত্রে আমার মনে হয় না যে মানে সমস্যা হবে, এটা আমি মনে করি না।
এই যে ভারত থেকে এবার গরু আসলো না, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
ভারত থেকে এটা আপনার গরু তো প্রতি বছরই আইসে, এবারও হয়তো আসছে কম, চুরি করে হয়তো কিছু মাল আসছে, আসে না তা না, কিন্তু চোরাই পথে কিছু মাল আসছে। আমরা যতটুকু YouTube টিউটিউব ইয়েতে দেখতে পাই তা না, তা না আসলে আমাদের যে গরু চাহিদা আছে তাতে মানে মিটবে আর কি, গরুর কোরবানির চাহিদা যে পরিমাণ তাতে আমাদের দেশি গরু দিয়েই মিটবে।